কতজন? সত্তর জন। মাশাআল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ, মারহাবা। আমরা হাসরের ময়দানে নবীজির সুপারিশ চাই তো ইনশাআল্লাহ। আর নবীর নবীজির সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যাবে? আজকের মাহফিল থেকে আমি কয়েকজন যুবক চাই, যেই যুবকরা দাড়ির মধ্যে খুর লাগান, খুর, যে হুজুর কয়দিন আর বাসুম, কয়দিন আর দুনিয়াতে আসি, চোখ দুইটা বন্ধ হয়ে গেলেই দুনিয়ার রঙ্গমঞ্চ সব শেষ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কেউ কারো আপন না। তাহলে আজকের মাহফিল থেকে কয়েকজন যুবক চাই, তারা দাঁড়ায় বলবে যে হুজুর নবীজিকে জীবনের চাইতে ভালোবাসি, এর প্রমাণ হিসাবে এতদিন বুঝি নাই, আজকের বয়ানের মাধ্যমে বুঝলাম নবী আমাদেরকে এত ভালোবাসেন, সুতরাং এই নবীকে আমিও আমার জীবনের চাইতে ভালোবাসি। আর ভালোবাসার নিদর্শন হিসাবে, আলামত হিসাবে আজকে থেকে আর দাড়িতে খুর লাগাবো না। কয়জন যুবক আছো দেখি দাঁড়ায় যাও, দেখি এই এলাকার যুবকের কেমন ইমান আছে। কয়জন যুবক আছো যে আর দাড়ি কাটবা না, দাড়িতে খুর লাগাবা না? দেখি কয়জন যুবক, রসুলের কয়জন আশেক আছে? আজকে জান্নাতের টিকিট দেওয়া হচ্ছে, জান্নাতের টিকিট। যুবক, এই সুযোগ আর আসবে না, এই সুযোগ আর আসবে না। কারি আসাদকে আগামী বছর চেষ্টা করলেও নাও পাইতে পারো, এই সুযোগ আর পাবা না। দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে ভাই, দাঁড়াই। যে যে দাঁড়িয়ে রাখবেন দাঁড়াই। নারায়ে তাকবীর, এই মিয়া জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হ্যাঁ মাশাআল্লাহ, কয়জন? চারজন। হাত না, হাত ভাই, যারা দাঁড়িয়ে রাখবেন দাঁড়ায় হাত উঠান। আরে আপনাদেরকে সারা বাংলাদেশ না ফেরেশতারা দেখতেছে, আল্লাহর নবীর কাছে এখন ফেরেশতারা এই ছবিগুলো নিয়ে যাইতেছে যে নবীজি দেখেন আপনার ওই যে আমার কলিজার টুকরা ভাই, ওই যে আমার ভাই, এই যে আমার ভাই, ভাই দাঁড়িয়ে রাখবেন, ক্লিন শেপ, ক্লিন শেপ, এই যে, এই যে আমার ভাই, এই যে আমার ভাই। আহ আপনাদের উসিলে আজকের মাহফিল। এই বসেন না, আরে কি পুরুষ মানুষ, যুবক মানুষ, বহার লেগে তো পাগল হয়েছে গে। হুম, কয়জন আর কয়জন জান্নাতে টিকিট দেওয়া হচ্ছে? নারায়ে তাকবীর। এই তাকবীরটা এই ভাইয়ের জন্য, নারায়ে তাকবীর। নাম কি আপনার? নাম কি? নাইম ইসলাম। আপনার নাম কি? নাইম ইসলাম আর আমিরুল ইসলাম, দুই ভাইয়ের জন্য একটা তাকবীর হোক। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা বিশ্ব নবী মুস্তাফা। এই দুইজনের জন্য এই তাকবীরটা। আর কে আছেন? তাড়াতাড়ি দাঁড়ান, তাড়াতাড়ি দাঁড়ান, তাড়াতাড়ি দাঁড়ান। আপনাদেরকে তো আমরা টাকা পয়সা দিতে পারবো না, আপনাদের জন্য আমরা একটা তকবীর দিব, সংবর্ধনা দিব। আর কে আছেন? দাঁড়ান। যে হুজুর আর দাড়ি কাটবো না, দাঁড়ান না কে? দাঁড়ান। এ দাড়ি রাখলে বুড়া দেখা যাবো, আবার মায়া পাই না না পাই। আরে বেটা, তুই দাড়ি রাখলে তুই যে মেয়ে বিয়ে করবি ওইটা হবে পদ্মানসীন জান্নাতি নারী, ঠিক কিনা বলেন?
আর দাড়িওয়ালা পুরুষদেরকে যেই যুবকরা পছন্দ, যেই মহিলারা পছন্দ করে না দাড়িওয়ালা পুরুষদেরকে, ওই মহিলাদেরকে বিয়া করা জায়েজ নাই, ওদের সাথে সংসার করা জায়েজ নাই, তওবা না করা পর্যন্ত। আমি কারি আসাদ বইলা গেলাম, আমি কারি আসাদ বইলা গেলাম, যেই মহিলারা স্বামীকে দাড়ি রাখতে দেয় না, নামাজ পড়তে দেয় না, ওই মহিলাদের সাথে সংসার করা জায়েজ নাই। দাঁড়াও যুবক, তুমি দাড়ি রাখবা, তোমার জন্য আল্লাহ সুন্দর পাত্রীর ব্যবস্থা করে দিব, তোমার স্ত্রী হবে সুন্দরী, ধার্মিক, পদ্মানশীল। দাঁড়াও, কয়জন? আরে বলদ বুঝতেছে না, এ তোর একেবারে দাড়ি ছাড়া কেমনই দেখা যায়, বাদেম্মা কোথাকার। তুই দাড়ি রেখে দেখ না তোরে কত সুন্দর দেখা যায়। হ্যাঁ, একেবারে কি তোর চেহারা এমন করে থাকে, ভেটকায় পড়ে যায়। আর তুই দাড়ি রাখ না, তোরে টাইগার, টাইগারের মতো লাগবে, রয়্যাল বেঙ্গল টাইগারের মতো লাগবে, ঠিক কিনা বলেন? আর কয়জন যুবক? এ বলদ খাড়ায় না কে? তুমি রাখবা? মাশাআল্লাহ, এই যে আমার এই ভাইটা রাখবো, দাঁড়িয়ে রাখবে, মাশাআল্লাহ। নাম কি? আমির হামজার জন্য একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। আল্লাহ কবুল করুন। আপনারা এত অলস, একটা তাকবীরও দিতে চান না, এত কিপটা আপনারা। আর কয়জন? আর কয়জন দাঁড়িয়ে রাখবে? ওই যে নাম কি? সাদা শার্ট, হ্যাঁ, শরীফুল ইসলাম ভাই দাঁড়িয়ে রাখবে, একটা তাকবীর হোক, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার নেতা আমার নেতা, আল্লাহ কবুল করুন। আর কে আছে? এদিকে নাই, ডানে বামে নাই। এই এই ইসলামী যুব কল্যাণ পরিষদের যুবকরা কই? এই যুবকরা কই? সব দিয়ে এদিকে আয়। যুবকরা কই? এ বছরে একটা ওয়াজ করে একেবারে জান্নাত কামাই ফেলে, এতই সোজা। ওরা কই? যুবকরা কোথায়? যুবকদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার সবগুলো এদিকে আসো, ঠিক কিনা বলেন? এই কথা না কেন? হ্যাঁ মাশাআল্লাহ, যুবকরা অনেক কষ্ট করে আজকের মাহফিলের আয়োজন করছে। এই সওয়াবগুলো আগে তারা পাবে। আগে কারা পাবে? এই ইসলামী যুব কল্যাণ পরিষদের যুবকরা এই সওয়াব পাবে। সবগুলা যুবক কই? সবগুলা, সবাই, সব যুবক কোথায়? সব যুবক এই পাশে, এই পাশে আয়া। এই আয়সা খালি ছবি তোলার লেগা পাগল হয়ে যায়। কেউ হুজুর একটা সেলফি তুলি, তখন আয়া কও যে হুজুর একটু দাড়ি রাখি, এটা কও না কেন? এটা বলো যে হুজুর একটু দাড়ি রাখি, হুজুর আপনি দোয়া করে দেন, এটা বলো না কেন? মাহফিল শেষ হলে আয়া সব মাহফিলে আয়া খালি হুজুর একটা একটা সবাই মিলে একটা সেলফি তুলি, তো সবাই মিলে হুজুর আজকে দাড়ি রাখি, এই কথা বলো। মাশাআল্লাহ, আসেন সব যুবকরা আসেন, সব যুবক, ইসলামী যুবকরা মনে মনে কয় হুজুর আজকে আমাকে কোন কোরবানি দিব আল্লাহ জানে, পুরা জীবনটারে শেষ করে দিয়ে। আরে জীবন শেষ করি না রে, তোকে জান্নাত দিয়া যাইতেছি, ঠিক কিনা বলেন? এই আপনাকে বিশ্বাস হয় কি হয় না? ওদেরকে জান্নাতের টিকিট দিয়া যাচ্ছি, ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুন, বলি আমিন।
সব আসছে, সব যুবক। তোমাকে পরিষদে কয়জন যুবক? কতজন? সত্তর জন। মাশাল্লাহ, মারহাবা, মাশাল্লাহ, মারহাবা। এই ওঠাউঠি করে কেন? এই বসেন, এই ওঠাউঠি করে কেন? কি হইছে? এই যুবকরা আসছে, এই এই যুবকদের জন্য এখানে একটা তকবির হবে, কারণ ওদের উসিলে আজকে মাহফিল হইছে, ঠিক না বলেন? আমাকে মাদ্রাসার মোহতামিম বলছে, হুজুর এই প্যান্ডেল সামিয়ানা আপনার যত টাকা পয়সা বাড়ি গাড়ি সব ওরা দিবে, আপনার যত হাদিয়া টাকা পয়সা বাড়ি গাড়ি সব ওরা দিবে, তো ওদেরকে কি কিছু দিয়া যাওয়ার দরকার না? কথা বলেন, দরকার না? আজকের মাহফিলে সব সোয়াব আগে যুবকরা পাবে, তারপরে অন্যদেরকে বন্টন হবে, কারণ তাদের উসিলে আজকের মাহফিল, ঠিক কিনা বলেন? তাদের জন্য একটা তাকবীর হোক, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, বিশ্বনবী মুস্তাফা। আজকের মাহফিল কবুল করুন, বলি আমিন। সব এখানে সব যুবক আসেনি, অনেক বাকি আছে। এখন তোমাদের মধ্য থেকে কয়জন দাঁড়িয়ে রাখবা স্বেচ্ছায় হাত উঠাও। আল্লাহু আকবার। কয়জন? এই এই কোরআনটা, এই আল্লাহর কোরআন সামনে আছে, যেটি দাঁড়িয়ে রাখার নিয়ত করছস, এই দুনিয়া আল্লাহ তোদেরকে কোনোদিন ঠকা ঠেকাবে না, আল্লাহ ঠেকাবে না, আল্লাহ ঠেকাবে না ইনশাআল্লাহ। এতগুলো মানুষের সামনে আমি কি জোর করে রাখাইছি? জোর করে? নবীর ভালোবাসায়। কার ভালোবাসায়? ভাইরে, হাসরের মাঠে বলবি যে হুজুর কি উপকার দান আপনি করছেন, হুজুর এত বড় উপকার করছেন। ওই সময় তোরাই কইবে, হুজুর চলেন আমরা একসাথে জান্নাতে যাই, হুজুর আল্লাহ আমাদের জান্নাত দিচ্ছে, আপনি আমাদের সাথে আসেন, আপনাকে আমরা দাওয়াত দিয়ে নিয়ে এসেছি, আজকে আমরা একসাথে জান্নাতে যাব। দেখছেন কতগুলা যুবক, আল্লাহু আকবার। কয়জন কয়জন গনেন গনেন, আহ এক দুই তিন চার পাঁচ, কয়জন কয়জন? এই গনে না কেন, নির্ভুল ভাবে গণ গণ গণ। এই মিয়া, এই ওদেরকে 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 ধরেন, সারা বাংলাদেশের মানুষকে দেখান এই এলাকার যুবক কত ভালো, দেখান। উনত্রিশ জন। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করুন বলি আমিন, আল্লাহ কবুল করুন বলি আমিন। আল্লাহ এই যুবকদের হায়াতে বরকত দিয়া দেন, আল্লাহ ওদের রিজিকের ব্যবস্থা করে দেন, আল্লাহ ওদের চাকরির ব্যবস্থা করে দেন, আল্লাহ ওদের ব্যবসার ব্যবস্থা করে দেন, আল্লাহ ওদের পরিবারের উপর রহমত নাজিল করেন, আল্লাহ ওদের জানমাল আপনার হাতে সোপর্দ করলাম, আল্লাহ কবুল করে নেন। হাত নামাও। হ্যাঁ রাখবে রাখবে, রাখার জন্য তো হাত উঠাইছে, রাখার জন্য। এই তোমরা তো উনত্রিশ জন, আর ওই মাহফিলে মনে হয় সত্তর আশি জনের উপরে রাখছিল না? কেন মনে করো না তোমরা বেশি রেখে গেলাইছো, ওই মাহফিলে সত্তর আশি জন রাখছে। তোমাকে আল্লাহ কবুল করুক। রাগ করতেছ? কি যে উপকার করলাম এখন বুঝবা না। আহ এ আর দশ হাজার মাহফিলে যদি জীবনে হয়, দশ হাজার মাহফিলে চেয়ে আজকের মাহফিল উত্তম।
আল্লাহর কাছে কবুল, কারণ এতগুলো রসুলের আশেক দাড়ি রাখার নিয়ত করছে। বাইরে এই দাড়ি লইয়া সবকিছু করা যায় না, সব জায়গায় যাওয়া যায়। আমি থাইল্যান্ডে গেছি প্রোগ্রামে, থাইল্যান্ড থেকে আটশো কিলোমিটার দূরে ইয়ালা একটা রাজধানী আছে, যেখানে seventy percent Muslim, thirty percent Buddhist. ওইটা তো বুদ্ধদের দেশ। তো আমি যখন ইয়ালা থেকে ব্যাংককে আসছি, আমি ব্যাংককে আইসা দেখি আমি আবার এটা কোন দুনিয়াতে আইলাম। ব্যাংকক শহরে পাড়া দেওয়ার সাথে সাথে মনে হয় সবকিছু নাপাক হয়ে গেছে। কি হয়ে গেছে? সব নাপাক হয়ে গেছে। এবার বুঝছেন তো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হেফাজত করুন। এমন অবস্থা রাস্তাঘাটের, এমন অবস্থা রাস্তাঘাটের, আহ মানে কি বলবো। ওইখানে জিনা ব্যভিচার, পানি যেমন সস্তা এমন সস্তা হইল জিনা ব্যভিচার। কথা বুঝতে পারছেন তো? ব্যাংককের ম্যাক্সিমাম জায়গায় এমন, কিছু কিছু জায়গা বাদ দিয়া। তো আমি লজ্জায় চোখটারে নিচের দিকে দিয়া সোজা হাইটা চলে যাই, কোনো দিকে তাকাইতে পারি না। এ সুন্নত কার? রসুলের সুন্নত। সুন্নত কার? এই সুন্নত থাকলে আল্লাহ তাআলা অনেক গুনাহ থেকে তাকে হেফাজত করে। ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইরা আজকে যারা দাঁড়িয়ে রাখছে দেখবেন, ও ওই দিন আমি এক মাহফিলে গেলাম, এমন একজন সুন্দর ছেলে আশাকে, হুজুর আমারে চিনছেন? টাঙ্গাইলে পাকুল্লাতে। আমি দেখি ছোট ছোট দাড়িগুলা কত সুন্দর। হুজুর এই যে আপনার কথা মতো দাড়ি রাখছিলাম। আমি বলছি দাড়ি রেখে কি ঠকছস না জিতছস? কয়, হুজুর বিশ্বাস করেন এই দাড়ি রাখার কারণে আমার এত উপকার হয়েছে হুজুর, এখন নামাজ পড়তে গেলেও অনেক মজা লাগে, ইবাদত করতে গেলেও মজা লাগে। হুজুর আল্লাহ অনেক বিপদ আপদ থেকে আমার এই দাড়ির কারণে হেফাজত করতেছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকল যুবক ভাইদেরকে কবুল করুন বলে আমিন। এই মজমাকে আল্লাহ কবুল করুন বলে আমিন। আজকের এই মজমা অনেক বরকতি মজমা, কবুলিয়াত মজমা। এর কারণ হলো এই মজমায় যারা আসছেন সকলে এক খতম করে কোরআন শরীফের সওয়াব পাইছেন। আবার এতগুলো যুবক দাঁড়িয়ে রাখছে, সওয়াব আছে না? আল্লাহ তাআলা এই মজমা, এই মাহফিলকে, ইসলামী যুব কল্যাণ পরিষদ চণ্ডীভোগের এই মজমাকে, এই যুব সমাজকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করুন বলি আমিন। ঠিক আছে যুবকরা, তোমাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম জাযা খায়ের দান করুন বলি আমিন। আমরা এখন দোয়ার দিকে ফিরে যাব। যারা এখনো দাড়ি রাখার নিয়ত করেন নাই দাড়ি রাখবেন, আর যারা দাড়ি রাখার নিয়ত করছেন সাবধান, মৃত্যুর আগে আর এই দাড়ি সাজবেন না। দাড়ি সাজলে কিন্তু অনেক বড় বিপদে পড়ে যাবেন। এই বিপদ থেকে কেউ উদ্ধার করতে পারবে না, কেউ পারবে না। কারণ